তামনুরির কেস বলছেন কত লয়ার চেঞ্জ করেছেন আমি আপনাকে দিয়ে দেবো এটা হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ এক শাশ্বত গোপাল মুখার্জি দুই সুবীর চ্যাটার্জি তিন শিলাদিত্য সান্যাল চার সঞ্জীপন গাঙ্গুলি পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জি ছয় সুদীপ্ত মৈত্র সাত সঞ্জয় কাপুর আট অয়ন চক্রবর্তী নয় অয়ন ভট্টাচার্য দশ নেগেভ আহমেদ এগারো সাবির আহমেদ বারো রণবীর রায় চৌধুরী তেরো সঞ্জয় ব্যানার্জি চোদ্দ দীপক ঘোষ এই নামগুলো যাবে না নামগুলো সব লইয়ারদের নাম ঠিক আপনি অনেক লজার পাল্টেছেন বলতে পারেন আপনাকে সচিবকে দিয়েছি সেটা আপনি দিয়ে দিন আমি মিট চেক আইন ভেরি

বেকসুর খালাস আমি দিয়ে দিচ্ছি চেক ইট এবারে রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে হাইকোর্টে হারার পরে আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্য গুলো কি দু হাজার বারো পাঁচটি চরিত্রের দোষাকশি নিয়ে দাম দনী দু হাজার তেরো শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আটটু রেপো হয় সিউরি ধর্ষণ কাণ্ড

উই হ্যাভ সিন হোয়াটসঅ্যাপেসমতা নেশনাল ইন্ডিয়া টুডে ওয়েস্ট বেঙ্গল সিএম

এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই এর অথেন্টিসিটি নেই দেয়ার ইজ নো অথেন্টিসিটি শুনুন যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন আই উইল নট টেক ইট ডাউন কিছুই যাবে না দাদা ও আপনি করুন রেফারেন্স আমি দিয়ে দিলাম আপনি দিকে আমি আপনি দিয়েছেন নো আই উইল আই উইল রুলিং দিয়ে দেব আমি রুলিং দিয়ে দেব আপনি করতে আমি রুলিং দিয়ে দেব প্লিজ আমি রুলিং দিয়ে দেব

unless আপনি নেবেন এটা ঠিক আছে নেক্সট বলুন আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি আমি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি করবো আমি আপনাকে করে দিচ্ছি আমি আমি আমার ভানাটাকে নিউ টাইম আমি আপনাকে আমাইডেন্ট আমি ভাষণে আমি এটাকে করছি ভাষণের পাঠ আমার টাইম আছে আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের শেষার দেয় এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব এক

না না আমি তার জন্য ভাবছি আমি আপনাকে বলছি বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপিতালে ভর্তি ব্যাতি রেখে সাক্ষ্যদানে তিন পরিবর্তন করা যাবে না তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে